সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। আর শনিবার মঙ্গলবারে হাট বসে, আজ মঙ্গলবার ২৮ নভেম্বর ২০২৩। এবং আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই ছোট ছোট সাইজের ষাঁড় এবং বকনা বাছুর। তো সামনে যেগুলো দেখছেন এগুলো বকনা। তো প্রথমে বকনা, এরপরে ষাঁড় বাছুর। কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেব। তো এই যে এই পাশে দেখছি দুইটা শাহিওয়াল। এগুলো কার লোক কই? ভাই ভালো আছেন চাচা? দাম কত জোড়াটার? এইটা আর এটা 52 চাওয়া, বকনা বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত? 42। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? 45। জোড়াটা 45 হলে বিক্রি হবে। এই যে এইটা এবং এইটা। আনুমানিক কয় মাস করে বয়স হবে? 3 মাস। 45 হলে সর্বশেষ বিক্রি হবে জোড়াটা। ঠিক আছে। এ ভাইয়া, এটার দাম কত এই বাচ্চাটার? এটা বাচ্চার দাম কত?
দাম 26,000,
26। কত কয়?
15,000।
15। বেচা কেনার দাম লাস্ট?
বেচা দাম 26,000।
না না, বিক্রি করবেন কততে?
26-এ
হ্যাঁ, 26 পের হয় এটা?
না হলে বাইরে হয়ে যাবো,
না হলে বাড়ি ধরে যাবেন?
হ্যাঁ
না না, 26 হবে না, এর নিচে দিবেন না?
হবে, 20-এর মধ্যে হবে না ভাই, 21 কিনে আছে।
20-এর মধ্যে হবে না? 21 কেনাই, মানে 21 থেকে আর একটু উপরে যেতে হবে।
হ্যাঁ
দেখছেন 21,000 নাকি কেনাই আছে, 21 থেকে আর একটু উপরে হলে এটা বিক্রি করতে চান উনি। আর এটা চাচা, এটার দাম কত? না বকনা, দাম কত? হ্যাঁ কত? 22। আর কাস্টমারে কত বলে? 18। বিক্রির দাম কত? 20। দেখছেন এটা কিন্তু বকনা শাহিওয়াল, 20,000 হলে বিক্রি হবে এইটা।
আমরা সামনে দেখছি আরো বেশ কিছু, সেই সাথে নাইম ভাইকে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন না পার্টির জন্য?
কিনতে বলতে কিনছি চারটে, এখানে আসি কিন্তু অত বিক্রি হচ্ছে না, কোনো পার্টি নেই হাটে,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে না, পার্টি নাই। কেমন না তাহলে আজকে রেটটা কেমন?
কম আছে, একবার বাজার কম,
একেবারে বাজার কম। আচ্ছা, কোনো পার্টি নাই।
কোনো পার্টি নেই হাটে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা কত হলে বিক্রি হবে? 22। আর ওটা ওটা এটা লাস্ট 22.5, এর নিচে হবে না, 22.5। আর ওই পিচিটা
15.5।
এটা 15.5। এটাও তো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে একটু মনে হচ্ছে, 15.5। আর ওটা এটা 26, এটা 26। এই যে দেখছি আমরা। তাহলে মোটামুটি আজকে এ কয়টা রয়েছে। আচ্ছা, এখানে তো ছোট ছোট বাচ্চা মনে হয় সব থেকে বেশি পাওয়া যায়
হ্যাঁ, আমবাড়ির মতন এখানে প্রায় আমবাড়ির মতনই হাটে হাট।
এখানে হয়। সর্বনিম্ন 15,000 পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে ভাই।
15,000ও দেখছেন যে বাছুর পাওয়া যাবে। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017
017 24 02 4598।
02 4598।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কত হলে দিবেন বললেন? দেখে নেই আমরা। এটা 24 হলে বিক্রি হবে, আর 28,000 টাকা চাওয়া হচ্ছে দাম। আর এটা কত বললেন লাস্ট? 21। এগুলো কিন্তু সবগুলোই বকনা। 21,000 হলে এইটা বিক্রি করবে। এইগুলো কিন্তু সবগুলোই বকনা, আপনারা যেগুলো দেখছেন। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো, দামের ধারণা দেব। চাচা সব আরিয়া ওলা দাম কত চাচা? ওইটা ওইটা ওটা দাম কত?
হ্যাঁ, 23 দাম।
বিক্রির দাম কত?
23।
23 হলে বিক্রি হবে। আর এটা?
এটাও 23।
এটাও 23। ষাঁড় বাচ্চা 23,000 হলে বিক্রি হবে।
23,000 বিক্রি হবে।
23 হলে বিক্রি হবে। তবে বাচ্চাটা কিন্তু অনেক ছোট সাইজের, দুধ খাওয়া বাছুর। আর এগুলা এগুলা
এটা 22 করে।
এগুলো 22 করে।
দেখছেন এগুলো 22,000 করে হলে বিক্রি করতে চান এগুলো। এটা কি দাম চলছে ভাই?
ধর ভাঙ্গে, আমি কই তো ভাঙ্গে তো ঘুরে ঘুরে উপরে দাম চাই।
কত ভাঙে? 30 ভাঙে। আর আপনি কত চাইলেন? 33। 33 এবং 30 ভাঙে দাম চলছে এইটার।
বেচা দাম বলি সেই
বাচ্চাটা সুন্দর। হ্যাঁ, ভাইরা কিনতে আসছেন কোথা থেকে? লাহাটি। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন? দেখতেছেন। কেমন দাম? কেমন কেনার মধ্যেই? ঠিক আছে। এখানে কোনটা দাম চলছে? এটা এটা কত ভাই? কত কি চাইছেন?
24,000।
24। কত বলে? 16-17। আর বিক্রির দাম লাস্ট
22 দাম করে 21 দাম করছিস,
18। এটা কিন্তু 18,000 হলে বিক্রি করতে চান।
সন্ন্যত সত্যি কথা নয়। দাম 27 তুই দাম করিস ভাই। সন্ন্যত কে মিথ্যে কথা কইস? সন্ন্যতের মর্যাদা তুই 16 কয়েক সন্ন্যতের মর্যাদা তুই, সন্ন্যতের মর্যাদা তুই এখন যা দৌড় মার দৌড় মার দৌড় মার।
এখন দাম 19,000। দাম 19। দাম 19।
19। কত বলছিল আগে?
22 আশি কত কি এখন 21, 21 কত 21
এখন 19। আপনি কত চাইছেন?
24।
24। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। দেখছেন এই সাইজের অসংখ্য বাছুর কিন্তু আমদানি হয় এই আফতাবগঞ্জ হাটে। ভালো থাকুন, সুস্থ থাকুন।